প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর ঢাকা ওয়াসায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এত জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 27টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। বান্ডার সাহায্যকারী পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি হতে হবে। এরপর হবে চেইনম্যান, এই পদে সর্বমোট 6 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লিফট অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে কোর্ট সহকারী, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এলডিএ কাম ক্যাশিয়ার, এই পদে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ বাণিজ্য বিভাগে এইচএসসি পাস থাকতে হবে। এরপরে হবে সহকারী ফোরম্যান, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেঞ্চ সহকারী পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। তারপর হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে 7 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তা পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। এরপরে হবে সহকারী রাজস্ব কর্মকর্তা, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে জরিপ, কর নির্ধারণ ও কর সংগ্রহ কাজে ন্যূনতম 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী রসায়নবিদ পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর এস্টিমেটর নেওয়া হবে, উপসহকারী প্রকৌশলী, রাজস্ব কর্মকর্তা, এরপর হবে সহকারী তথ্য কর্মকর্তা, হিসাবরক্ষণ কর্মকর্তা পদে 2 জন লোক নিয়োগ করা হবে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী পদে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। প্রশিক্ষক এই পদে একজন লোক নিয়োগ করা হবে।
প্রশিক্ষক কারিকুলাম এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর প্রশিক্ষক পৌরকৌশল পদে একজন লোক নিয়োগ করা হবে। 16 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 224 টাকা। 17 থেকে 24 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 25 থেকে 27 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। আবেদনটি করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে wasa.org.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার পর স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসলে একটি অপশন দেখতে পারবেন কেরিয়ার। এখান থেকে অনলাইনে চাকরির আবেদন এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর চলমান সকল চাকরির পদগুলো এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যে পদে আবেদন করবেন সেই পদটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর বিভাগীয় প্রার্থী হলে ইয়েস, বিভাগীয় প্রার্থী না থাকলে নো ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার জন্ম তারিখটি এখান থেকে দিয়ে দিবেন। জন্ম তারিখটি দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মে সকল তথ্য দিয়ে পূরণ করে সাবমিট করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।